মনে করেন যে একবারে আগুন বরাবর।
এই যে দেখেন ডিম অলরেডি পরে বাজি হয়ে গেছে আছে।
এখন বাজে কেবল সাড়ে দশটা বাজে এখন, দেখেন
এটা সম্পূর্ণ এই যে কিভাবে এটা বলো করতে আছে দেখেন, তেলগুলা কি পরিমাণে গরম হয়েছে, দেওয়ার সাথে সাথে ডিমটা ভাজি হয়ে গেছে।
দেখেন ভালো গরম হয়েছে। এখন দেখলেন তো ডিমটা, তো দেখলেন কি একটা অবস্থা হয়েছে ডিমটার। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি বাংলাদেশে থেকে পাঁচশো টাকা সাতশো টাকা ইনকাম করবেন, নাকি প্রবাসে এসে পনেরোশো টাকা দুই হাজার টাকা ইনকাম?
হুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, তারপর কিছু কথা বলবো। কথাটা সবাই শুনে যাবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন। ওমানে ইদানিং এত গরম পড়তেছে আরব কান্ট্রিগুলোর মধ্যে, বিশেষ করে ওমানে, ঠিক আছে? এরকম পরিস্থিতি আপনার মনে করেন যে আমরা দুই দিন কাজ করছি, দুই দিনের মধ্যে অসুস্থ হয়ে গেছি, আজকে যাইতে পারি নাই। তো আজকে একটা ডিম ভাজবো আপনার রোদ্রের মধ্যে। একটা কড়া রেখে গেছি, দেখেন একটা কড়া রেখে গেছি আধা ঘন্টা আগে, দেখি কি পরিমাণে হিট হয়েছে, আজকে দেখবো। আপনি বাংলাদেশে পাঁচশো টাকা কামান শান্তি আছে, আর প্রবাসে এসে পনেরোশো টাকা দুই হাজার টাকা ইনকাম করবেন, দেখেন কোনটা ভালো। তো ভিডিওটা সবাই দেখে যাবে।
আসলে এই ডিম ভাজার ভিডিও তো অনেকেই দেখছেন, আজকে আমরা ট্রাই করি বাংলাদেশের রোদ আর এই ওমানের রোদের মধ্যে কি পার্থক্য আজকে আপনাদের মাঝে সেটা আমরা শেয়ার করতে যাচ্ছি।
অনেকেই বাজে নিজেরা ট্রাই করতেছে দেখি হয় কিনা।
এই যে দেখেন ডিম,
তারপরে মনে করেন যে বারোটার পরে যে গরমটা উঠবো, এখন কিন্তু কম আছে গরম, ঠিক আছে?
হ্যাঁ, আর আমরা কড়াইটা আধা ঘন্টা আগে এই জায়গায় রেখে গেছি, এখন বাজে
এখন বাজে, এখন কত বাজে? সাড়ে দশটা মনে হয় না, এগারোটা বাজে,
সাড়ে দশটার কাছাকাছি বাজে এখন।
হ্যাঁ সাড়ে দশটা বাজে।
এখনো রোদ ভালোভাবে হয় নাই, তারপরে দিয়ে চেষ্টা করে দেখি কি হইতে আছে।
তো দেখবো হয় কি না, একটু ট্রাই করি আমরা কীরকম গরম হয়েছে।
তাহলে মাঝখানে করেন,
গরম তো মোটামুটি হয়েছে, দেখা যাক হয় কিনা, একটু ট্রাই করবো আমরা।
হুম,
বিসমিল্লাহ।
এই যে ডিম ডিমটা দিয়ে দিলাম, দেখেন ডিমটা কিভাবে দ্রুত গতিতে হইতে আছে দেখেন, মনে হয় যে এটা চুলার উপরে দিছি, আসলে দেখেন চুলা নাই কিছু নাই, রোদের তাপে ডিমটা হইতে আছে দেখেন
দেখেন দেখেন তো বারোটার পরে যে তাপমাত্রাটা উঠবো ওইটা তো মনে করেন যে একবারে আগুন বরাবর।
কি পরিমাণে তাপ হইতে। এই যে দেখেন ডিম অলরেডি পরে বাজি হয়ে গেছে আছে।
এখন বাজে কেবল সাড়ে দশটা বাজে এখন, দেখেন
এটা সম্পূর্ণ এই যে কিভাবে এটা বলো করতে আছে দেখেন, তেলগুলা কি পরিমাণে গরম হয়েছে, দেওয়ার সাথে সাথে ডিমটা ভাজি হয়ে গেছে।
দেখেন ভালো গরম হয়েছে। এখন দেখলেন তো ডিমটা, তো দেখলেন কি একটা অবস্থা হয়েছে ডিমটা। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি বাংলাদেশে থেকে পাঁচশো টাকা সাতশো টাকা ইনকাম করবেন, নাকি প্রবাসে এসে পনেরোশো টাকা দুই হাজার টাকা ইনকাম করবেন? সিদ্ধান্তটা সম্পূর্ণ আপনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ভিডিওটা আর একটু দেখান, ডিমটা
এই যে দেখেন, আমরা আসলে ডিম বাজার জন্য আইছি।
দেখেন।
দেখ, অনেকে ডিম বাজার ভিডিও তো ফেসবুকে ইউটিউবে অনেকে দেখছেন, আসলে এটা কি সত্য নিয়ে আমরা ট্রাই করার জন্য এটা অনেক দিন ধরে একটা আশায় আছি। এই যে দেখেন অলরেডি আমরা দুইজনে মিলে বাসায় আছি, এই জন্য দুইজনে মিলে এই যে জিনিসটা করছে।
ট্রাই করবো, ট্রাই, কিন্তু আজকে বাসায় আছি বিদায় ট্রাই করা হইলো।
দেখেন ডিম একদম বাজি হয়ে গেছে, দেখেন এই যে ডিম একদম হয়ে গেছে। দেখেন এটা সম্পূর্ণ রোদের তাপে, কি পরিমাণে রোদ মানে বুঝাইতে পারবো না। দেখেন গরম, কি পরিমাণে গরম পড়তে আছে। দুই তিন মিনিটের জন্য ভিডিও বানাইতে আসি, মনে হইলে একদম ভিজা গেছি আমরা, এত পরিমাণে গরম পড়তে আছে।